দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, বারো জুলাই দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে আমদানি কিন্তু দেখতে পাচ্ছি, ভরপুর কিন্তু একটা কালেকশন আছে। ভাই রোদ বৃষ্টি ঝড় তুফানে বেচা কিনা কেমন?
একটা ফাটাফাটি,
এত বাচ্চা কোত্থেকে আসলো হঠাৎ করে? প্রচুর কিন্তু একটা আমদানি আছে দর্শক। এই যে দুটাই একই গেটাপের বাচ্চা এগুলা।
একে গেটাবের বাচ্চা মানে একে যমজ বাচ্চা বললেই চলে।
জোড়া কেমন ভাই?
এ দেলার ভাই, দেলার চাচা,
জোড়া কত যাচ্ছে?
জোড়াটা ভাই চাইতেছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এগুলো বাচ্চা বড় দর্শক, আট মাস নয় মাস করে বয়স আসবে, তবে বেশি কিন্তু একবারে ছোট ছোট। এটা একটু বয়সটা ভার হবে ওটা থেকে, কিন্তু ওটা একটু ঘটনা ভালো। কত পর্যন্ত দাম পাইলেন দুটা মিলিয়ে?
এইটা আপনার জোড়াটা চাইলাম একশো পঁয়ত্রিশ,
জি সর্বোচ্চ কত বলে?
পঁচিশ পর্যন্ত বলে,
পঁচিশ, পঁচিশ পর্যন্ত কাস্টমার। সেই আঠাশ বেচা কিনা, তাহলে তো কাছাকাছি কাস্টমার আছে, অল্পই ব্যবধান দর্শক, কথা বলে নিতে হবে।
আঠাশ হলে দিয়ে দিব। হ্যাঁ,
এই দুটো, তো এটার একটু বয়সটা বেশি হবে, এটা বয়সটা পাতলা দর্শক। এই যে ষাঁড় বাচ্চা বেশি দেখে কিনবেন, গঠন এবং বেশি দেখে। এই যে একটা বাচ্চা দর্শক, সুন্দর কিন্তু বাচ্চারা, তো পায়ের একটু সমস্যা থাকে, আদম পাওয়া। সালাম আলাইকুম।
দাম চাচ্ছি ছিয়াত্তর।
সত্তর চাচ্ছেন?
হ্যাঁ,
এত সুন্দর গরু এত দাম কম চাওয়ার কারণ?
ওই যে পায়ের গিরাগুলো একটু সমস্যা।
পা এগুলো একটু সমস্যা তাই না? তবে গরু কিন্তু পার্সেন্টে গঠনের সব দিক দিয়ে ভালো আছে।
মনে করেন যে আপনার আশি হাজার টাকার উপরকার গরু।
আশির প্লাস বেচা কিনা এটা গরু আছে,
এখন ঘটনা হলো আমি ষাট হলেই বেশ
ষাট হলে দিয়ে দিবেন। তাছাড়া এই পায়ের জন্য কিন্তু গরুটা কিন্তু লোডও নিতে পারবে দর্শক, পার্সেন্টের সব দিক দিয়ে ভালো আছে।
নিতে পারবে। মানে এই বাচ্চা
এটা কিন্তু নব্বইয়ের বাচ্চা,
আর এর মনে করেন যে আর মান আলাদা,
নব্বইয়ের বাচ্চা, নব্বইয়ের বাচ্চা কিন্তু দর্শক, ষাটে বেচা কিনা।
মান মান আলাদা।
এই যে পাগুলির সমস্যা,
পাগুলো একটু সমস্যা,
চারটা পায়ে তো একটা পা মনে হয় ভালো আছে জন্ম থেকে।
জন্মের থেকে চলাফেরা কোনো সমস্যা নেই। দেখেন
ষাটেই কিন্তু বাচ্চারা দিতে চায় দর্শক, অনেকটা বড় বাচ্চা।
বাচ্চার নাভি যেরকম, বাচ্চার মডেল এরকম।
এত সুন্দর বাচ্চাটা আল্লাহ এইভাবে তৈরি করলো,
আল্লাহ পাক করলে করা কিছু।
দারুণ কিন্তু গেটাবের একটা বাচ্চা ছিল দর্শক। ভাই এখন ষাটেই বেচা কিনা করতে চায় এই বাচ্চা। আর এই পাশে কিন্তু বিগ সাইজের কিছু কালেকশন দেখছি আমরা। ভালো আছেন ভাই?
ভালো।
ভাইটা কেমন চাষি আনন্দ?
দাম চাইছে ছিয়ানব্বই।
এটা তো অনেক বয়স তো ভারী হবে, পনেরো মাস তো ধরা যাবে,
জি,
বেশি বড় হয়ে গেছে। কত পর্যন্ত দাম পাচ্ছেন এটার?
পঁচাশি পর্যন্ত বলে,
পঁচাশি। কেমন চাইলেন শেষে?
নব্বই হলে দেবো।
নব্বইয়ের ভিতরে এই বাচ্চা বেচে কিনা?
নব্বই পঁচানব্বই বেশি আর আগে
এর আগে তো একটু বাজার খারাপ আছে, পঁচাশি শেষ, নব্বই বেচা কিনা কিন্তু একটা মাপ দর্শক।
পঁচাশি ছিয়াশি।
এই বাচ্চাটি বেচা কিনা হলো কয়টা আজকে আপনার?
জি ভাই, না গরু আছে তিন চারটে, ওই যে এই তিনটে হয়, এই যে
না একটা নিয়ে এসেছিলেন? তিন চারটার মধ্যে এই পাশে একটা ধরে আছেন, আর ওই পাশে
একটাও বেচা হয়নি, একটা এদিকে আছে, এই যে একটু বড়, ওই যে ওই দুটো, এই যে লাল দুটো আছে, ঘাস কিলেছে।
ওই লেফালি। আচ্ছা আচ্ছা, আসেন, একটা বাজার আছে তো, ওই দুটো একটা দেখি এখান থেকে করে।
আমার লোকের
আচ্ছা আচ্ছা, এই দুটি কিন্তু ভাইয়ের, এগুলো কিন্তু নেপালি গিরের পার্সেন্ট আছে। কত চাইলেন এই দুটা? ষাট, একশো ষাট দুটা মিলিয়ে কত দাম পাইছেন মোটামুটি? এই দুটো মিলিয়ে না? এটা একটু বয়সটা বেশি দর্শক, এই যে বেশি কিন্তু বড় হয়ে গেছে। আর এই যে বেশি কিন্তু একবার পিচ্ছি পিচ্ছি, কালারও ভালো, দুটোই নেপালি গিরের পার্সেন্ট আছে। টার্গেট কেমন করছেন দুটা মিলিয়ে বেচা কিনা? দেড়শোর ভিতরে, দেড়শোর ভিতরে একটা বেচা কিনা। বাচ্চা বড় দুটোই, তবে বয়সের দিক দিয়ে অনেক বেশি আছে দর্শক। এই যে বেশিটা কিন্তু অনেকটাই বড় এই বাচ্চাটা, আর এটা একবার পিচ্ছি পিচ্ছি পিচ্ছি। এই বাচ্চাটা কালারও ভালো, ছোটো বাচ্চাটা। দেড়শোর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ। আর ছোটো বড়ো সব মিলিয়ে দর্শক সুন্দর কিন্তু একটা কালেকশন আছে। এই যে এক জোড়া দেখছি কিন্তু কাকার আছে, দারুণ গাড়ার বাচ্চাগুলো। কাকা এটা জাতে কি শাহিওয়াল না ব্রাহ্মা? এটা এটা সাদাটা, এটাও শাহিওয়াল তাই না? দর্শক অনেকে কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দেয় এই বাচ্চাগুলি। এই যে দারুণ কিন্তু কালার এবং গঠন, জল যেরকম নাভিও সেই রকম কিন্তু বাচ্চাদের।
কত চাইলেন কাকা দুটা মিলে? চাওয়া দাম কেমন? চল্লিশ চাচ্ছেন একশো। দাম বলে কেমন বাজারে? এত কম কি বলে? তবে এই বাচ্চাটা কিন্তু অনেকটাই ভালো আছে, ওটা একটু কালারে ভালো, তবে এটাতে ছোটো একটু। পনেরো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এই দুটো। কাকা কিন্তু আর একটু চালে হয়তো বা চাচ্ছে বেচা কেনার জন্য। পাশে কিন্তু আমরা জুবাইদুল ভাইকে দেখছি।
পরে কথা নেই, একদম একদম।
জুবাইদুল ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কয় কয় পিস আজকে কালেকশন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। আজকে ছিল ভাই সাত পিস, দুটো বিক্রি করছি আর আছে পাঁচ পিস ভাই।
সাত পিস। বত পাঁচ পিস, সবগুলি আপনার তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার কালেকশন সবগুলি কিন্তু জুবাইদুল ভাই।
সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই।
এক নজরে দামের ধারণা দিচ্ছি আপনাদের।
এই হাটে গোড়াল হাটে এরকম বাচ্চা দেখাইতে পারবে না কেউ ভাই।
গোড়াল হাট জুড়ে এরকম বাচ্চা নাই,
না নাই, এরকম নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে দর্শক। এ কাকা দাম দেন। এটা বাষট্টি চা দাম, এক লাখ পনেরো কেজি চা দাম দর্শক জোড়াটা। জোড়া দিলে কত হলে দেওয়া যায় জোড়াটা?
জোড়াটা ভাই আট হাজার হইলে দেওয়া যাবে।
এক লাখ আট দুটা মিলিয়ে। আর এই পিচ্ছি কালেকশনের লট কত? এগুলো তো লট একই দাম হবে কাছাকাছি তো সবগুলো। এই তিনটে একই দাম আছে দর্শক। সাড়ে ছয়চল্লিশ করে হলে এই বাচ্চাগুলি দেওয়া যাবে। উনিশ বিশ আছে। জুবাইদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। একটু নাম্বারটা বলে দেন তো আপনার ভিডিওতে।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. তাহলে এই বাচ্চাগুলি কালেকশন আছে। আর ভালো বাচ্চা নিতে চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে হাট থেকে যদি কিনে নিতে চান মোটামুটি একটা হেল্প দিতে পারবে। ঠিক আছে, বেচা কিনে করে না।
আচ্ছা ভাইয়া।
তাহলে কতগুলি বকনা কিনলেন মানিক ভাই?
সাতটা হয়েছে, সাত।
ষাটটা। সর্বোচ্চ কত কিনা এখানে? সর্বোচ্চ কত কিনা?
বাইশ, চব্বিশ
বাইশ চব্বিশ এর ভিতরে। আর যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven two six, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘাটে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
বাজারটা কেমন আজকে মোটামুটি?
বাজার আজকে গরু আমদানি আছে, বাজার কমই আছে।
বাজার কম। আচ্ছা, এই যে বকনা এবং সঙ্গে উভয় মিলিয়ে কিন্তু কালেকশন আর ভরপুর হাট দর্শক, চোখ জোড়ানো একটা আমদানি। এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।